হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাজমা আক্তার চলে আসলাম আমার page Najma's Fashion and Jewellery থেকে। যে যেখান থেকে আছি চট জলদি কিন্তু জয়েন করে ফেলবো। জয়েন করে জানাবেন লাইভে লাইটে ভয়েসে সাউন্ডে অল ওকে আছে কিনা, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায় শোনা যায় কিনা। সো সবাই একটু জলদি জলদি জয়েন করে ফেলি। আপু মনিরা যে যেখান থেকে জয়েন করছেন একটু জানা লাইভে লাইটে সাউন্ডে ভয়েসে অল ওকে আছে কিনা। আজকে একদমই ইচ্ছে হচ্ছিল না যে লাইভে আসি, প্রচুর ঘুম পাচ্ছিল, প্রচুর ঘুম পাচ্ছিল। তারপর ভাবলাম না না একটা লাইভ করেই আসি, বেশিক্ষণ সময় দিব না, একদম আধা ঘন্টা একটা লাইভ করবো, মানে উড়াধুরা সব দেখাবো, মানে কোনো ইয়ে নিব না। হুম, আধা ঘন্টা একটা লাইভ করে দিব আপনাদের। কি করবো, জাস্ট উড়াধুরা উড়াধুরা প্রোডাক্টস দেখবো আমরা। তো সবাই একটু জয়েন করে ফেলেন, সময় দেন। যারা যারা জয়েন করছে সবাই একটু জানাবেন লাইভে লাইটে ভয়েসের সাউন্ড অল ওকে আছে কিনা। আচ্ছা, আজকে কিন্তু আপনাদের বেশ কিছু এক্সক্লুসিভ জুয়েলারিজ আমরা মোস্ট মোস্ট রিজনেবল প্রাইসে দিব, ঠিক আছে? আজকে কিছু কিছু সুন্দর এক্সক্লুসিভ একদম ব্রাইডাল কালেকশন হিসেবে যারা চান তারা নিতে পারেন। সাথে কিন্তু আমাদের এই ঝুমকাটাও থাকবে। কারণ আগে আমি ঝুমকাটা পরি, ঝুমকাটা এত সুন্দর, কি ঝুমকাটা, ও রে রে, সেই আমাদের একদম বেস্ট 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 সেলিং একটা ঝুমকা এগেন রিস্টক হয়েছে। তো ঝুমকা যারা নিউ স্টাইলে চাইছিলেন, তো এই you can go for this one, is very pretty I must say. যারা কিনা একদম দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করা ফর্মিং এর ঝুমকা চাচ্ছিলেন, গো ফর this one. এটা এটা বেশ দারুণ, হ্যাঁ এটা অনেক দারুণ। আসেন আমি এই ঝুমকাটা একটু ট্রাই করি আমরা। আচ্ছা, amazing, thank you so much. যারা যারা জয়েন করছেন জানান, আজকে যদি প্রোডাক্টস যেগুলো এই প্রাইসে দিব, মানে আমি যেগুলো পরে আছি এই প্রাইসে যদি আপনি না নিতে পারেন তাহলে আপনি মনে করবেন আপনি অনেক কিছু মিস করে ফেলছেন, সোজা কথা। হ্যাঁ, আপনি যদি এই প্রাইসে প্রোডাক্টসগুলো না নিতে পারেন তাহলে বুঝবেন যে আপনি অনেক সুন্দর কিছু প্রোডাক্টস মিস করে ফেলেছেন, বা রিজনেবল প্রাইসে যে প্রাইসটা আসলে পাওয়ার কথা বা যেটা আপনার পাওয়ার দরকার সেটা আপনি মিস করে ফেলেছেন, এই হচ্ছে গিয়ে কথা। তো ঝুমকা দুটো পরে নিলাম, একটু টিকলিও পরে নেই, দেখি টিকলিতে আপনাদের একটা ডিসকাউন্ট দেওয়া যায় কিনা। হুম, একটা টিকলি আমার হাতের সামনে ধরা খাইছে। তো সে যে যেখানে জয়েন করছে একটু হাই হ্যালো দিতে হবে, সবাই দ্রুত হাই হ্যালো দেন। কে কত টাকায় আমার গলার নেকলেস অ্যান্ড সীতারা চান বলেন তো দেখি, কে কত টাকায় আমার গলার নেকলেস অ্যান্ড সীতারা চান, এটা জাস্ট বলুন। ওয়াও, সুন্দর না টিকলিটা? আসেন। আচ্ছা, আমি একটু বেসিক ইনফরমেশন স্টার্ট করি। আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, outside Dhaka delivery charge one fifty টাকা। আউটসাইড ঢাকা কি করতে হবে, আপনাকে বিকাশ করে অর্ডার ডান করতে হবে, যে যেখান থেকে যেটা অর্ডার ডান করে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা ডান করবেন। আচ্ছা, চলে আসে আমার গলার যে নেকলেসটা, খুব দারুণ একটা নেকলেস। মানে আপনি যদি গোল্ডের মেজারমেন্টে এটাকে আপনি মেজার করতে চান, মিনিমাম এই আমার যেটা হচ্ছে ছোট মাথায় যেটা আসে, মিনিমাম এই নেকলেসটা আপনাকে অন্তত গোল্ডের মধ্যে পাঁচ ভরির নিচে আপনি কখনো এত ধাক্কা একটা নেকলেস নামাইতেই পারবেন না। যাই হোক, আমাদের এই নেকলেসটা এত এত রিজনেবল প্রাইসে আজকে আমাদের এই ফর্মিং নেকলেসটা চলে যাবো। সো ডেফিনেটলি যারা কিনা একদম বাজেট ফ্রেন্ডলি একটা নেকলেস চান, definitely go for this one. এটার প্রাইস দিচ্ছি সবচেয়ে রিজনেবল প্রাইসে। এই প্রাইসে যদি কেউ আপনাকে দেয় সেই সময় এসে আপনি জাস্ট আমাকে বলবেন। এত সুন্দর একটা necklace, necklace come with this very beautiful earrings, দেখেছেন? নেকলেসের সাথে থাকছে খুব সুন্দর একটা ইয়ারিং। নেকলেসের প্রাইস দিচ্ছি অনলি মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। Can you believe? মানে এত এক্সক্লুসিভ একটা ব্রাইডাল নেকলেস আপনি অনলি মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যদি কারো বিয়ে শাদী প্রোগ্রামের জন্য বা কোনো ব্রাইডের আপুর সামনে বা যাদের বিয়ের জন্য একদম সুন্দর একটা ম্যাচিং সীতা অ্যান্ড চকার, সরি চকার নেক কাইন্ড অফ হচ্ছে হচ্ছে সীতা। সো যারা কিনা একদম ম্যাচিং একটা সীতা অ্যান্ড ম্যাচিং একটা নেকলেস চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা একদম বেস্ট একটা কালেকশন হবে। হোপস আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা আমার সাথে থাকেন, আরও সুন্দর সুন্দর রিজনেবল প্রোডাক্টস আসবে। সো আমাদের খুব সুন্দর এই দারুণ নেকলেসটা আপনারা আপনাদের সবচেয়ে রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ with this very beautiful earrings. বেশ দারুণ একটা প্রোডাক্ট, একেবারে স্বর্ণের মতো। আচ্ছা আতিশা দি আপু হাই, হ্যালো হাই। আচ্ছা ঠিক আছে, Rupa Akter hi, all okay, wonderful, thank you so much. So এটা যার ভালো লাগছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আমাদের সুন্দর জিনিসটা অর্ডার করে ফেলবেন। এটা মাস্ট হবে কালেকশন। আমি আবারও বলে দিই, আপনি যদি গোল্ডের মতো একটা কালেকশন চান ডেফিনেটলি গো ফর this. এই নেকলেসটা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা কোনোভাবেই ভাবা যায় না। আমি আবারও বলি, এই নেকলেসটা কোনোভাবে গোল্ডের মধ্যে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা ভাবাই যায় না। সো যারা যারা দ্রুত জয়েন আছেন একটু দ্রুত জয়েন করে ফেলেন। এই হচ্ছে আমাদের সীতাটা, খুব দারুণ একটা রেড স্টোনের সাথে একটু দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ফর্মিংয়ের মধ্যে রেড ডিপ স্টোন করা। সো খুব রিজনেবল প্রাইসে এক্সক্লুসিভ একটা আরও পাঁচ ভরি একটা সীতাই ধরেন। সো এই সীতাটা আমরা অনলি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা পাচ্ছি। সীতাটা পাচ্ছি তিন হাজার পঞ্চাশ, আর নেকলেসটা পাচ্ছি আপু তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হচ্ছে এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে ঠিক করতে পারেন। আজাদ Fashion Jewellery পেজে অর্ডার ডান করেন, তারা আমাদের টিকলিটা পাচ্ছেন অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা শিমু শিকদার হাই আপু, ভালো আছি আপু। আচ্ছা ঠিক আছে, Fatema Akter O M G yes. So নেকলেসটা অনেক রিজনেবল প্রাইসে, নেকলেসের তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, টিকলি নয়শো পঞ্চাশ টাকা, ঝুমকার প্রাইস এখন বলা বাকি আছে তাই না? সো খুব সুন্দর একটা ঝুমকা তো আমি অনেক সুন্দর করে দেখাবো, কারণ ঝুমকাটা এত বেশি সুন্দর আপনি এটা মেস আপ করতেই পারবেন না। অ্যান্ড এই হচ্ছে সীতা, এই হচ্ছে চকার, মানে ফুল একটা কম্বিনেশন যদি আপনি আমার আজকে জুয়েলারিটা নিতে চান একদম আপ টু যদি বলি আপনি এখানে মানে seventy eighty percent discount avail করতে পারছেন। সো যারা মনে করেন একদম ফর্মিং এর live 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 like share done, thank you so much, thank you. লাইভটা একটু শেয়ার করে দেন। নেকলেসের প্রাইস কত? নেকলেসের প্রাইস is only মাত্র আপনার তিন হাজার আটশো পঞ্চাশ, সীতার প্রাইস অনলি মাত্র তিন হাজার পঞ্চাশ। Can you believe এত রিজনেবল প্রাইসে ফর্মিং হয় না। তিন হাজার পঞ্চাশ টাকা অনলি সীতাটা পাচ্ছেন। সো ডেফিনেটলি সীতার সাথে ইয়ারিংস হচ্ছে এইটা একদম লং প্যাটার্ন একটা সীতা, আপনি চাইলে ফুল সেট কম্বিনেশন করে নিতে পারেন, অর এলস আপনি আলাদাও নিতে পারেন। সো আমি বলেছিলাম একদমই আমি বেশিক্ষণ সময় নিব না, কারণ আজকে নিজের শরীরটা আমার এত বেশি ভালো না। সো আমি উড়াধুরা প্রোডাক্টস দেখাবো আর চলে যাবো। সো এই হচ্ছে কি আমাদের ঝুমকাটা, বেশ ভীষণ সুন্দর একটা ঝুমকা, যেটা বহু বছর পরে স্টকের একটা ঝুমকা। সেটা নিয়ে আসলে কিছু বলার নাই। যারা কিনা মনের মতো একটা ঝুমকা নেবেন নিবে নিতে চাচ্ছেন Najma's Fashion and Jewellery page থেকে, এটা তো দেখতেই পাচ্ছেন কত বেশি অ্যামেজিং অ্যান্ড কত বেশি সুন্দর। ওয়াও, এটা তো সেই। সো যারা কিনা আমাদের এই ঝুমকাটাকে অনেক বেশি মিস করেছিলেন, একদম ফর্মিং এর ঝুমকা যেটা হচ্ছে গোল্ডের মতো। সো যারা কিনা হয় না যে আপনি অনেক কিছু পরবেন না, আপনার গোল্ডের জুয়েলারি আছে কিন্তু একটা সুন্দর স্বর্ণের মতো একটা ঝুমকা দরকার, তাহলে এটা নেবেন। ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই ঝুমকাটার প্রাইস, বেশ ভীষণ দারুণ। এখন এটা আপনাকে নিতেই হবে, because না নিয়ে আপনার কোনো অবকাশই নেই। This is elegant piece, যেটা রেড রুবি স্টোনের মধ্যে। যদি আপনি চান এরকম সেটের সাথে মিলিয়ে নিতে পারেন, আর আপনি যদি চান সেটা সিঙ্গেলি নিতে পারেন। বেশ দারুণ একটা কালেকশন। কত আপু প্রাইস দিচ্ছি? অনলি মাত্র তিন হাজার সরি ষোলোশো পঞ্চাশ টাকা, তাই না? সো ঝুমকা লাভার যারা আছেন, যার যেটা একই একটা ব্রাইডাল কমপ্লিট লুকের জন্য যতগুলো জুয়েলারিজ দরকার ততগুলো জুয়েলারিজ কিন্তু আমি এখানে পরে বসে আছি। নেকলেসটা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এই নেকলেস কোনোভাবেই তিন হাজার আটশো পঞ্চাশ টাকা পাওয়া পসিবল না। সীতাটা তিন হাজার পঞ্চাশ, ঝুমকাটা ষোলোশো পঞ্চাশ, টিকলিটা নয়শো পঞ্চাশ। যার যেটা পছন্দ, মেসেঞ্জারে অর্ডার নেওয়া হয় না কেন? হাই হাই মেসেঞ্জারে অর্ডার নেওয়া হয় না, হবে মেসেঞ্জারেই অর্ডার নেওয়া হয়, হয়তো বা রাত আপনি অনেক দেরি মানে রাতের অনেক লাস্ট টাইমে হয়তো বা মানে আপনি ইয়ে করছেন, মডারেটর দেখে দিবে, সমস্যা নেই আপু, আপনি মন খারাপ করেন না, একটু আমাদের রাশ আছে তো পেজে, তো এই জন্য হয়তো বা মডারেটর একটু লেট করতেও পারে, তো আমি বলে দিব না, আপনি আবার মেসেজ করেন, আপনি কোনটা নেবেন সেটা জানান, অ্যাড্রেস মোবাইল নাম্বার দেন, অর্ডার কনফার্ম হবে, হবে না কেন? আচ্ছা একটু আগে তোমাকে খুঁজে গেছি, দেখি আসো না, এখন দেখি আসছে। হ্যাঁ আমি হ্যাঁ মেহবুবা হাব্বু, আচ্ছা অনেক সুন্দর, thank you so much. ফর্মিংয়ের colour এত তাড়াতাড়ি যায় কীভাবে? আমার কাছ থেকে চুড়ি নিয়েছেন, কালার যায় কীভাবে? জালার তো যাওয়ার কথা না, কালার কালার গেলে তো আমি এত প্রোডাক্ট কার কাছে সেল করি? অবশ্যই আপনার কোনো আচ্ছা দেখি আমি আপনি একটু পেজে, আর ফর্মিং তো একটাই কথা আছে যে মোটামুটি এগুলো একটা নির্দিষ্ট সময় পেটে রিকালার করতেই হবে আপু, হ্যাঁ। সো আপনি কী করেছিলেন কোনটা একটু পেজে অর্ডার এই নক দেন তো দেখি আমি, আচ্ছা দেখবো না। তো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা ঝুমকা, যেটা প্রাইস হচ্ছে মাত্র কত টাকা? ষোলোশো পঞ্চাশ টাকা। বেশ দারুণ একটা ঝুমকা, go for this one, don't skip, don't skip this one. এই ঝুমকাটা মনের মতো একটা ঝুমকা হবে, সীতাটাও যার লাগছে নিয়ে নিন, ফুল অ্যাড্রেস মোবাইল, সীতাটা অনেক দারুণ। রেডি স্টোর সীতা মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, গো ফর this one, এটা মাস্ট হবে কালেকশন, মাস্ট মাস্ট মাস্ট, এটা বেশ দারুণ, মিস আপ করাই যাবে না। সীতাটা অনেক সুন্দর, তিন হাজার পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে এখনই ফটাফট স্ক্রিনশট নিয়ে এই সীতাটা যারা বাজেটের মধ্যে ধরেন ভাই, এই যে এখন যে গোল্ডের যে দাম, গোল্ডের নাকি আজকে প্রাইস আরও বেশি বেড়ে গেছে আমি দেখলাম। তো গোল্ডের দিনকে দিন হুড় হুড় করে প্রোডাক্ট প্রাইস বেড়ে যায়, এরকম একটা সীতা গোল্ডের মধ্যে কিনতে গেলেও তো আপনার চার চার ভরি চার ভরি পাঁচ ভরি জিনিস আপনি কোনোভাবেই নিতেই পারবেন না। আপনার সীতাটা তিন হাজার পঞ্চাশ, টিকিটা নশো পঞ্চাশ, এই জন্য একটা সীতা আপনি তিন চার ভরি মানে তিন লাখ চার লাখ টাকা পাঁচ লাখ টাকার একটা জিনিস আপনি ধরেন কমই ধরেন তিন লাখ টাকার একটা জিনিস আমি আপনাকে তিন হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি। সো এটা কেন আপনি ট্রাই করবেন না? অবশ্যই আপনার ট্রাই করা উচিত। সো এটা দারুণ একদম সীতা। সো যাই হোক, আমি দুইটা সুন্দর প্রোডাক্টস, তিন চারটা সুন্দর প্রোডাক্টস একসাথে লাইভে দেখাই দিছি, যার যেটা পছন্দ হয়নি। ঝুমকাটা তো বেশ দারুণ, আমার ঝুমকাটা বেশি পছন্দ হয়েছে। সো ঝুমকাটা একেবারে ম্যাচ আপ করা যাবে। ঝুমকার প্রাইস is only মাত্র, যদি আপনার হয় না যে আমি একটু একটু গর্জাস লুকিংয়ে নিজেকে কভার আপ করতে চাই, তাহলে আমার এই ঝুমকাটা বেশ। এখন দেখাবো একেবারে গোল্ডের মতো আমাদের একটু ডিফারেন্ট স্টিক চুর, যারা চুরের মধ্যে একটু বাজেট ফ্রেন্ডলি চুর চান, এক হাজার আশি টাকায় এই চুরটা পাবেন, এক হাজার আশি টাকা, অনেক সুন্দর এই চুরটা মাস্টার। যারা কিনা চুর কালেকশনস নিয়ে অনেক বেশি হারফার করেন, যাবো চুর দেখান চুর দেখান, এই যে আমার আজকের কালেকশনসটা দেখাই দিচ্ছি, চুরটা নিয়ে নিন, হ্যাঁ চুরটা নিয়ে নিন, অনেক সুন্দর। মানে আমি আমার আমার অলমোস্ট ঘুম চলে আসছে, তো পরবর্তীতে হঠাৎ করে মানে হয় না যে মোবাইল দেখতে দেখতে আমি আজকে ঘুমাই পড়ছি, তারপর ভাবলাম যে যখন আমি হঠাৎ করে এভাবে বালিশ থেকে কাত হয়ে গেছি, পরে আপনাদের ভাইয়া বলতেছে তুমি ঘুমাইলে ঘুমাই পড়ো, এখন আর লাইভে যাওয়ার দরকার কি? আমি যে আজকে লাইভ করে আসি দেখি, এত এতদিন তো রেস্ট নিছিলাম, কিন্তু কেন জানি আজকে শরীর নিজেরই ভেঙে চলে আসতেছে, লাইভ করার ইচ্ছেই হয়নি। তারপর আপনাদের সাথে লাইভে চলে আসি। আপু জয়েন করলাম, ডাকাত যে চলে, ডাকাত তো চলে এসেছে আমাদের সেক্টরে, এক গাড়ি ধরা পড়লো, আয় রে আল্লাহ, ডাকাত চোখের ঘুমুরাই নিয়ে গেছে সবার, বুঝছেন? ডাকাত আল্লাহ মালুম। আমার আমারও একটি কথা, যখন এখন প্রশাসন যখন আসছে, তাই না, প্রশাসনের সবকিছু যখন ঠিক হয়েছে, ডাকাতের মানে এগুলো শেষ হচ্ছে না কেন? এখনো এগুলো নিয়ে মানুষকে এত ইন্টেনশনালি কেন বা টেনশনালি কেন এত ইয়েতে থাকতে হচ্ছে, আমি যেন বুঝতেছি না, এই জিনিসটা আমার মাথায় ঘুরে। হ্যাঁ, আর কি দেখেন কিছু সুন্দর ফিঙ্গার, যেগুলো হচ্ছে কি আপনার রেড রুবি স্টোনের মধ্যে, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। দ্বারা একটু different kind of finger stand, go for this one, এগুলো আপনাদের পছন্দ হবে, এগুলো দেখেন, হ্যাঁ যার যেটা পছন্দ নিতে পারেন। ফিঙ্গারগুলো খুব দারুণ, একটু ডিফারেন্ট ডিস্ট্রিক্ট। আপু তোমার নেকলেসটা সুন্দর লাগছে, ঢাকা আসছে তোমার আরিয়া কই? ঢাকায়, ঢাকায় আমি পুরান ঢাকা অন্তর্ভুক্ত আপু। আমি হ্যাঁ কি করে মাথা কি ঠিক আছে? সো এই হচ্ছে কি আপনাদের সুন্দর একটা কালেকশন। যারা যে ফিঙ্গারিংগুলো না পেলে, এই যে যারা কিনা রেড রুবি স্টোনের বা এই ফিঙ্গারিংগুলো চান, এগুলো নিয়ে নিতে পারেন। সবাই কি লাভ রিয়াকশন দিচ্ছেন না? দিচ্ছেন না, কেউ রিয়াকশন দিচ্ছেন না, একদম টোটালি হচ্ছে না কিন্তু। হ্যাঁ, সো এই হচ্ছে ফিঙ্গারিংগুলো। যারা ফিঙ্গারিংস নেবেন আজকে এই স্টোনের ফিঙ্গারিংগুলো নেন, একটা চার দুটা একটা চারশো পঞ্চাশ, দুটো নিলে চারশো টাকা যান, দুটো নিলে অফার প্রাইসে চারশো টাকা। So go for this one, এগুলো মিস আপ করা যাবে না। আর আমার এই চুটটার প্রাইস হচ্ছে এক হাজার আশি, অনেক সুন্দর চুটটা। আসলে আমরা আরও কালেকশন দেখতে দেখতে অন্যান্য কালেকশন করে ফেলি। নেকলেসটা দারুণ, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। বিশ্বাস করেন এত সুন্দর এক্সক্লুসিভ একটা জোড়া তিন হাজার আটশো পঞ্চাশ টাকা কেউই দিতে পারবে না। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। সীতাটা ছিল আমাদের তিন হাজার পঞ্চাশ টাকা। Go for this one. আচ্ছা একটু দেখি পার্লের মালাটা দেখে। আচ্ছা সো একটু পার্লার দেখি, পার্লার কিছু সুন্দর মালা দেখবো। এটা না আমাদের বেস্ট সেলিং মালা, যেগুলো অনেক বেশি পছন্দ করেন, একদম বাজেটের মধ্যে এই মালাগুলো অনেক সুন্দর। একটু ডিজাইনটা দেখেন, যারা এই দুইটাই ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার যেইটা পছন্দ হয় সেটা পপ আপ করতে পারবেন, ঠিক আছে? সো একটু ডিফারেন্ট যারা চান কিন্তু বাজেটের মধ্যে, এই যে দেখেন পার্লের মালাটা অনেক সুন্দর, you can definitely go through for this one. তোমার লোকেশন কি ঢাকাতে আপু? হ্যাঁ ডেফিনেটলি ঢাকাতে আপু, পুরান ঢাকার অন্তর্গত তো বললাম। আচ্ছা সো এই মালা, ওয়াও এই মালাটা কি সুন্দর দেখেছেন? সো যারা কিনা একটু ডিফারেন্ট আপু, ঝুমকাটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ঝুমকা ষোলোশো পঞ্চাশ। যারা কিনা স্বর্ণের মতো ঝুমকা দিয়ে, সবাই একটু লাইকটা শেয়ার করে দেন বেশি বেশি। দুঃখের বিষয় হলো ডাকাত আর কোনো জায়গায় ডাকাতি করলেও পারলো না, শুধু ঢোকে রাস্তায় আর ধরা পড়ে, ওদের দক্ষতা কম। ওইটাই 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 অ্যাকচুয়ালি তাই, অ্যাকচুয়ালি তাই। দেখি তো মানে আমি যখন যতই আমি আমার ফ্রেন্ড লিস্টে যত টাইম লাইনে ঢুকি, যতটা টাইম লাইনে ঢুকি দেখতেছি খালি আমার এরিয়াটা ডাকাত পড়ছে, আমার এরিয়া ডাকাত পড়ছে, এটা চলতেছে। আর দেখা গেছে এখন আমি কি বলবো, লাইভে বললেও আবার জানি প্রবলেম হয়ে যায় কিনা নিজের কাছে। আমি তো বুঝি, সবাই কম বেশি বুঝে যে ডাকাতটা কই থেকে আসে, কই যায়, কেমনে আসে, কই থেকে না আসে, এটা সবাই বুঝে। ছাত্রলীগ আবার ডাকাত হয়ে ফেরত আসছে। সাথে কি করছে জানেন, এই যে এলাকার অ্যাংরা চ্যাংরা পোলা পাইনগুলি আছে না, ওগুলো ডাকাতের সাথে দৌড় দিছে, মানে হুজুগে হুজুগে বাঙালি, ওগুলিও শুরু করতে ডাকাত। সো এই হচ্ছে কি আমাদের, ওয়াও এটা খুব দারুণ। সো এটা কার লাগবে বলেন তো? খুব সুন্দর একটা বিনোদনী কালেকশন চাইলে আমি বলবো আমাদের এই দুইটা মালা না আপনাকে পছন্দ করতেই হবে। জান আজকে সুপার ডুপার অফার দুইটা মালা দিয়ে দিব, যেগুলোর প্রাইস ছিল আপনাদের নয়শো পঞ্চাশ টাকা। তো সো আজকে আমরা জানা আচ্ছা সুপার একটা অফার প্রাইসে দেখো। আরেকটা ইয়ারিংস কি করলাম। আচ্ছা সো এই হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন। সো এই পার্লের মালাগুলো এত সুন্দর, হ্যাঁ এই পার্লের মালাগুলো এত সুন্দর, যারা কিনা একটু ডিফারেন্ট কাইন্ড অফ মালা চান না, তারা এটা ট্রাই করতে পারেন, একেবারে budget friendly, go for this one. এ হচ্ছে পার্লের মধ্যে আপনাদের হচ্ছে কি কি বলে টার্সেল দেওয়া লাগ দিয়ে দিব আমরা, কোনো সমস্যা নেই। সো এই হচ্ছে কি পার্লের একটা ডিজাইন, এই হচ্ছে একটা প্রাইস। যার যেটা পছন্দ হচ্ছে এখন এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। পার্লের মালাগুলো সবাইকে একটু লাভ রিয়াকশন অপশন দিব, রিয়াকশন নাই, আমি বুঝলাম না আজকে সবাই কই রিয়াকশন দেয় না কেন।
আপু কিছু ঝুমকা ডিজাইন দেখো আপু। আচ্ছা ঠিক আছে, আমি অলরেডি একটা ঝুমকা দেখাইছিলাম, আপনি মনে হয় লেট জয়েন করেছেন। আজকে একদম নিউ ডিজাইন একটা ঝুমকা দেখাইছিলাম, যেটা প্রাইস ছিল অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ফর্মিং এর রেড রুবি স্টোনের মধ্যে। আপনি জাস্ট এই ঝুমকাটা নেওয়ার পর বলতেই পারবেন যে আপনি একদম গোল্ডের একটা ঝুমকা পরছেন। এটা মাস্ট, এটা এটা আমার পার্সোনালি একটা আছে। আমি প্রায় অনুষ্ঠানে যখন বিয়ে শাদীর অনুষ্ঠানে হচ্ছে গিয়ে কি বলে এটাকে ইয়ে করে, কি বলে এটাকে ভুলেই তো গেলাম, প্রায় যে বিয়ে শাদীর অনুষ্ঠানে আমি আমার এই ঝুমকাটা পরি, মানে যখন হয় না যে একটু ট্রেডিশনাল ভাইবস লাগে তখন আমার এই ঝুমকাটা আমার নিজেরই একটা আছে, আমি পরি। সো আজকে তো আজকের খবর জানেন আপনারা যে হাইকোর্টে কি হয়েছিল, আজকে কি অবস্থা? আমি একটা পেজে পোস্ট করছি, আপনারা মনে হয় পড়েন নাই, অনেকে নোটিফিকেশন পাইছেন, অনেকে হয়তো বা পান নাই। এই যে আমি লাইভে আসার আগে এখানে দেখেন মাস আল্লাহ মাশাআল্লাহ, দেখেন two seventy nine two seventy nine আপুরা অলরেডি এটার মধ্যে লাইক দিচ্ছে, দেখছেন? এটা একটু পড়েন, এই কাহিনীটা পড়েন। আমার লাইভের নিচে যে ষড়যন্ত্র ফাঁস দেখছেন, এটা দেখেন, এটা পড়লে আপনারা অনেক কিছু ফ্রেশ মানে বুঝতে পারবেন। আমি মাস এটা দেখ, এটা এটা একদম রিয়েল একটা সোর্স, ঠিক আছে? আপনারা এটা পড়েন, পড়লে বুঝতে পারবেন যে ভিতরে ভিতরে কি হইতেছিল। এই পোস্টটা পড়েন। এখন আবার লাইভের লাইভের থেকে বের হয়ে যায় না, আমি লাইভ শেষ করার পর ওই পোস্টটা মাস্ট দেখেন, হ্যাঁ একদম মাস্ট দেখেন, মানে আপনি নিজে স্টোনাইজড হয়ে যাবেন কি অবস্থা, কি আমরা কি চিন্তা করি আর আমাদের পিছনে কি হইতেছে, মানে যেটা আমরা চিন্তা করতেছিলাম একটু একটু হইলো ওইটাই হয়েছিল। এই পোস্টটা দেখেন, আমি মানে এটা একদম রিয়েল একটা সোর্স, ঠিক আছে? সো মানে কি বলবো, সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা পার্লের মালা, দুইটাই অসম্ভব সুন্দর। যারা কিনা একটু রিজনেবল প্রাইসে খুব সুন্দর একটা মালা নিতে চাচ্ছেন, এটা নিয়ে দিব আজকে আপনাদের অনলি মাত্র আটশো নব্বই টাকায়। ভাবা যায় পার্লের মালা আটশো নব্বই টাকা, বলেন এটা কিভাবে সম্ভব? জান আটশো নব্বই টাকা এক একটা প্রাইস, আপনি দুইটা নিলে আটশো পঞ্চাশ টাকা করে পারটা পার পিসে। আপু পড়ছি পুরো শখ, হ্যাঁ এটা জানি না অনেক আপুরা হয়তো বা পড়ছেন, অনেক আপুরা পড়েন নাই। তো যারা পড়েন নাই এটা দেখে আসেন। আমি আমি নিজেও কতক্ষণ যাচ্ছে এইভাবে এভাবে ঘুরতেছিলাম, মানে এটা রিয়েল সোর্স, হ্যাঁ এটা ভাই মানে হচ্ছে স্টুডেন্ট ভাইয়াদের থেকে নেওয়াই রিয়েল সোর্স, এটার মধ্যে কোনো ধান্দা ফান্দা নাই, আমি মানে খুঁজে খাজে দেখছি। সো এটা মাস্ট, এটা দেখেন লং মালা হবে আপু, এই যে লং মালাটা তো দেখাচ্ছি অলরেডি, যারা কিনা লং মালা হিসাবে নিতে চান, এই যে দেখেন আমি টার্সেলিং একটু লেন্থ করে দিই, তাহলে তো এটা লং মালা হয়ে গেল, এই যে দেখছেন। সো আপনি যতটুকু ইচ্ছা ততটুকু করবেন। আজকে দিচ্ছি এটা অনলি মাত্র আটশো নব্বই টাকা, আর যদি আপনি দুইটা একসাথে অর্ডার করেন আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। সো পার্লের মালা যারা অনেক বেশি পছন্দ করেন এই দুইটা মালা মাস্ট, অনেক সুন্দর। এটা হচ্ছে চাঁদবালি ডিজাইন, এটা হচ্ছে আপনার একটু কি বলে স্কোয়ার স্কোয়ার ডিজাইন, খুব দারুণ। যারা রিজনেবল প্রাইসের মধ্যে হিজাবিয়ানরা যারা কালেকশন চান এটা মাস্ট, আমার খুব ভালো লাগছে। আর এই কালগুলো পার্লগুলো না রিয়েলিস্টিক পার্ল, যেগুলোর মধ্যে থেকে কালারের কোনো কিছু হয় না। সো ডেফিনেটলি আপনি কালার নিয়ে নিঃসন্দেহে থাকতে পারেন, পার্লের কিচ্ছু হবে না। মানে মোটামুটি আমি আপনাকে আজীবন যদি কালার গ্রান্টেড দেই, এই পার্লের মালাটা আজীবন কালার গ্রান্টেড থাকবে। সো মাস্ট হবে কালেকশন, ঠিক আছে আপু? এটা অনেক দারুণ একটা কালেকশন, মাস্ট হবে। এটা অনেক সুন্দর ডিজাইন। একটা গেল চাঁদবালি ডিজাইন, একটা গেল আপু তোমার কাছ থেকে নেওয়া একটা ছোট বিয়েতে পড়েছে, সবাই অনেক পছন্দ করছে, রোজি রহমান আপু, thank you so much for being, thank you so much, thank you so much আপু, খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, thank you so much আপু। আমি তো বলি ফর্মিং মানে আপনি লিটারালি গোল্ড দেখতেছেন, সোজা কথা। এখন একটা বেনি কম্বো দেখাবো, ফর্মিং মানে লিটারালি আপনি গোল্ড দেখতেছেন, মানে ওয়ান কাইন্ড অফ গোল্ড, সোজা কথা। সো ফায়ার ফর্মিং মানে গোল্ড নিচ্ছেন যারা কিনা গোল্ড আসলে এখন তো গোল্ড অ্যাফোর্ড করা আসলে কি মধ্যবিত্ত বলেন উচ্চবিত্ত বলেন যে পরিবেশে বলেন, গোল্ড কিনতে গেলে কয়েকবার আসলে যাদের যে কালো টাকা যাদের ছিল তারা হয়তো বা কিনতে পারছে, যারা মধ্যবিত্ত যারা কিনা শখবশত হচ্ছে কি একটু জুয়েলারিজ বানাবে বা আমাদের যারা পারি নাই, হ্যাঁ শখ করলেও হয় না ভাই, লাখ টাকার উপরে যেখানে বলি তখন গোল্ড কেমনে কিনবো। সো গোল্ডের পরিবর্তে আমরা কিন্তু Najma's Fashion Jewellery পেজে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু দারুণ কালেকশন নিয়ে আসছে। ওয়াও, বেস্ট, এটা অনেক সুন্দর না? আচ্ছা, বেনি কম্বো অনেক সুন্দর, এটা আমাদের বেস্ট সেলিং একটা বেনি কম্বো, তাই না? কি পাচ্ছেন বেনি কম্বোর সাথে? সুন্দর একটা চেন, সুন্দর একটা ইয়ারিং। যারা চান বেনি কম্বো ফুল নিতে পারেন, না চাইলেও শুধু চেনও নিতে পারেন, শুধু ব্রেসলেটও নিতে পারেন। সো এখন আসছি আমরা চেনের কালেকশন, এটা খুব সুন্দর, আমাদের বেস্ট সেলিং একটা product. I hope you gonna like this one very much, I hope so. This is very pretty, must. এই সুন্দর করে বসো, আচ্ছা বসো। এ হচ্ছে আমাদের খুব সুন্দর একটা বেনি কম্বো ইয়ারিং সহ। সো যারা কিনা চেনের মধ্যে সুন্দর কালেকশন চাচ্ছেন, গো ফর this one. এই যে এটা হচ্ছে বেনি কম্বো। আজকে কি মানে কি হইতো, আজকে বাংলাদেশে আরেকটা যুদ্ধ লাগতো, তো মনে করেন ওটা হওয়া থেকে বেঁচে গেছে, মানে বেঁচে গেছে কোনো রকমে। যে যদি আর্মিরা যদি ওই ওই মানে সব ইয়েটা ফাঁস না করতো তাহলে একদম পুরাই ফেসে যেত। আপনার মাছটা মাছ পোস্টটা পড়ে আসেন, যেটা কিনা আমি পোস্ট করছিলাম লাইভের আগে, হ্যাঁ ওইটা একটু পড়ে আসেন তাহলে বুঝবেন। সো এই হচ্ছে কি আমাদের বেনি কম্বো। যারা কিনা আমাদের বেনি কম্বো নিচ্ছেন, ব্রেসলেট, চেন, ইয়ারিং সহ ফুল বেনি কম্বোটা দিচ্ছি। আচ্ছা, আমার লাইভে কোনো স্টিকার কমেন্ট করা যাবে না, স্টিকার কমেন্ট করলে আমি ব্লক করে দিব। লাইভে কোনো স্টিকার কমেন্ট করার পরে আপু বারোটা বাজে গেছে, পছন্দ করে দুজন পড়া শেষ, এখন হাত পাইনি আমার। আচ্ছা, সো ঠিক আছে, এ হচ্ছে কি আমাদের বেনি কম্বো। চাইলে আপনি শুধু ব্রেসলেট নিতে পারেন, চাইলে শুধু চেনও নিতে পারেন, চাইলে ফুল কম্বোটা নিতে পারেন। আমাদের ভীষণ সুন্দর ফুল কম্বোটা দিচ্ছে অনলি মাত্র আপনাদের কত টাকা জানেন? অনেক সুন্দর ফুল কম্বোটা দিচ্ছে অনলি মাত্র। এখন আপনি বলবেন কি বলেন আপনি এত রিজনেবল প্রাইসে এত কম্বো হয়, যেখানে একটা বেনি চেনের প্রাইস হচ্ছে আট নয় সাত সাতশো পঞ্চাশ, সাতশো আশি, আটশো পঞ্চাশ নিচে বেনি চেন কখনো সেল হয় না। সো ব্রেসলেট হচ্ছে কি ছয়শো পঞ্চাশ, ইয়ারিংস নিলে ধরেন তিনশো পঞ্চাশ বা চারশো পঞ্চাশ, যেটাই হোক। সো এত মানে যদি কম্বিনেশনও করেন তাহলে মিনিমাম পনেরোশো টাকা হয়। তো এর তো পনেরোশো টাকা একটা বাজার ফেলি প্রাইসে আমরা শুধু অনলি মাত্র বেনি কম্বোটা দিচ্ছি মাত্র তেরোশো না বারোশো নব্বই টাকা, ঠিক আছে? বারোশো নব্বই টাকা এই বেনি কম্বোটা দিচ্ছি, বারোশো নব্বই টাকা। যারা বেনি কম্বো নেবেন বারোশো নব্বই টাকা নিতে পারবেন, ইয়ারিংস ব্রেসলেট সহ। চাইলে আপনি চেন নিতে পারেন, চাইলে আপনি শুধু চেনও নিতে পারেন, ব্রেসলেট নিতে পারেন। সো বেনি কম্বো যাদের লাগছে এখন স্ক্রিনশট দিন আজাদ ফ্যাশন জুয়েলারি পেজে আমাদের বেনি কম্বোটা এখনই অর্ডার করে ফেলুন। এটা must have a collection, go for this one. এটা অনেক সুন্দর, বেনি কম্বোটা অনেক সুন্দর, ঠিক আছে? এই যে দেখাই দিচ্ছি, যারা কিনা বেনি চেন বেনি চেন করেন, আজকাল বেনি চেন করবেন না আমি জানি, আমি আগে থেকে বেনি চেন দেখাই দিচ্ছি। শুধু বেনি চেনও নিতে পারেন আপু, হ্যাঁ শুধু বেনি চেনও দেওয়া যাবে সাতশো আশি টাকা। এই হচ্ছে বেনি চেন, শুধু বেনি চেন, শুধু বেনি ব্রেসলেট দেওয়া যাবে, শুধু ইয়ারিংস অবশ্যই এটার জন্যই কম্বো আসছে। যার ভালো লাগছে ফুল অ্যাড্রেসের মোবাইল নাম্বার দিয়ে আমাদের বেনি কম্বোটা এক্ষুনি অর্ডার করে দেবেন, বারোশো নব্বই টাকা দিচ্ছি, সুন্দর একটা বেনি কম্বো। আসেন একটা চেন টেন দেখি। আজ কি রাত মজা, এটা দেখেন খুব সুন্দর একটা চেন দেখেন, তারপর আবার একটা ফর্মিং এর নেকলেস দেখাবো, সুন্দর একটা। ওয়াও, this is beautiful না? আচ্ছা, যারা যারা এই চেনটা নিয়েছেন, অনেক সুন্দর একটা চেন নিয়েছেন, আর যারা নেন নাই তাই তো সব সুন্দর একটা লেজার কাটিং ফ্লোরাল চেন নিয়েছেন, নেওয়া থেকে মিস করেছেন। এটা দেখেন কত টাকা ইনকাম হয়, কোনটা? আচ্ছা, আপনার অনেক চুলকানি হইতেছে তো, ফাইজলামি করে বেটা এসে এদিকে বেয়াদব। মডারেটর এটা ব্লক ব্লক মারো, অসভ্য লোক। একটু হলো।
ইতর কোনানকার অসভ্য। আচ্ছা, সো যারা কিনা আমাদের সুন্দর এই চেনটা নিতে চাচ্ছেন, definitely go for this one. যদি ভালো লেগে থাকে আমাদের এই সুন্দর চেনটা নিয়ে নিতে পারেন, যেটা হচ্ছে লেজার কাটিং এর চেন। সো আমাদের বেস্ট সেলিং একটা চেন, যেটা আমরা যুগে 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 মানে সেল করে আসতেছি বিভিন্ন ডিজাইন। তবে এটা অনেক সুন্দর, যেটা প্রাইস দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা চেনের মধ্যে সুন্দর একটা ভীষণ সুন্দর কালেকশন চান, গো ফর this. এটা সুন্দর, সুন্দরের থেকেও সুন্দর। প্রাইস is only মাত্র কত, পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেছেন এই চেনটা যার লাগবে কেন মিস করবেন বলেন তো, এত সুন্দর একটা চেন। যদি আপনার বাজেট অনেক বেশি অনেক বেশি কম হয়, যে আপু আমার বাজেট তো এত বেশি নাই, তবে আমাকে একটা সুন্দর চেন দেখান, go for this one, this is very pretty must. এটা সুন্দর কি সুন্দর না বলেন? লেজার কাটিং চেনটা বেশ দারুণ, যার পছন্দ হবে এক্ষুনি এক্ষুনি কোনো কথা নেই কোনো সামনে পাঁচশো পঞ্চাশ টাকা এই চেনটা এক্ষুনি অর্ডার করে ফেলেন। পাঁচশো পঞ্চাশ টাকা এই চেনটা এক্ষুনি অর্ডার করে ফেলেন। এখন দেখা যাব খুব সুন্দর একটা স্টোনের কালেকশন, অসভ্য লোক কোথাকার। এই যে দেখেন খুব সুন্দর একটা মেজাজটাই খারাপ হয়ে গেছে আমার। সো এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো যারা কিনা এই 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 চেনটা নিতে চান ডেফিনেটলি গো ফর this. সবাইকে ল্যাবরেশন অডিশন দিচ্ছি, আজকে কোনো রিয়াকশনই নাই, কি ব্যাপার? এটা দেখেন স্টোনের, এটা দেখেন, এটাও দেখছি বেরি কম্বো, বেরি কম্বো দেখিয়েছি আপু বারোশো নব্বই টাকা, এটা ছয় পাঁচশো পঞ্চাশ টাকা। লেজার কাটিং চেনটা গো ফর this one, এটা অনেক সুন্দর একটা চেন, এটা মাস্ট, সবার গলায় সুন্দর লাগবে, সুন্দর মনে হবে যে চার পাঁচ আনার একটা চেন পরে আছেন। পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা স্মুথ চেন, এটা আমাদের বেস্ট বিউটিফুল যে পাঁচশো পঞ্চাশ টাকা একটা, মানে যারা বাজেটের মধ্যে একটা সুন্দর চেন চান অ্যান্ড খুবই shiny, go for this one. Alright, গেল। এটা প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ। ভালো লেগে থাকলে এখন স্ক্রিনশট দিয়ে নাজমা ফ্যাশন জুয়েলারি পেজে অর্ডারটি কমপ্লিট করে দিলাম। এই যে সো নিয়ে নেন, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা একটা ভীষণ দাম। Wow, how much beautiful this is, অনেক সুন্দর না? পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা মানে মনের মতো জিনিস, এটা আপনাকে নিতেই হবে, মনের মতো একটা জিনিস, মাস্টার। কে কে পছন্দ করছেন দেখেছেন? এটা অনেক সুন্দর, একদম পুরো গোল্ডের মতো, একদম পুরো গোল্ডের মতো, ঠিক আছে? লিটারালি মনে হবে এটা গোল্ডের একটা চেন পরছেন। পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর একটা ফ্লোরাল চেন, এত সুন্দর একটা ডিজাইন, সবাইকে ভালো লাগবে, সবাইকে। তো এখন দেখাচ্ছি হচ্ছে ফ্লোর স্টোনের মধ্যে একটা সুন্দর কালেকশন। এটা না একদম নিউ অ্যারাইভেল একটা কালেকশন, আমি এটা পর্যন্ত পরিই নাই, তো আজকে ভাবলাম যে না এটা একটু পরি। স্টোনের মধ্যে সুন্দর একটা টপ হয় না যে একটু রেস্টুরেন্টে খেতে গেলেন, কোথাও একটু মানে হয় না ঘুরতে গেলেন, এরকম একটা, ওয়াও এটা তো সুন্দর। সেটার সাথে আবার টপও আছে, দেখেছেন খুব সুন্দর একটা স্টোনের টপ কালেকশন, খুবই দারুণ, এটা অনেক সুন্দর। যারা কিনা একটু গোল্ডের থেকে বেরো একটু ডিফারেন্ট কাইন্ড অফ কালেকশন করতে চান, হয় না যে বার্থডে পার্টিতে অ্যাটেন্ড করবেন, এরকম একটা সুন্দর কালেকশন দরকার, অলস আপনার ফ্রেন্ডসকে গিফট করবেন, অলস আপনার কালিগসকে গিফট করবেন, একটা সুন্দর মনোমুগ্ধকর কালেকশন বাজেটের মধ্যে দরকার, তাহলে এটা নিতে পারেন। দেখেছেন এটা ফুল অন এডি স্টোনের মধ্যে, এটার সাথে টপ থাকছে। এটা ভীষণ সুন্দর কালেকশনটা আমরা আপনাদের সবচেয়ে রিজনেবল প্রাইসে অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এডি স্টোনের কালেকশন কখনোই এক হাজার পঞ্চাশ টাকায় যায় না, না। I hope আপনারা বুঝতেই পারছেন যে আমরা কত রিজনেবল প্রাইসে প্রোডাক্টসগুলো দিচ্ছি। অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ, টপ সহ। এটা কোনো শুধু চেন শুধু টপ এমনটা সেল হবে না, ডেফিনেটলি আপনাকে ফুল সেটটাই অর্ডার করতে হবে। প্রাইস is only মাত্র অনেক বেশি রিজনেবল। প্রাইস কত আপু বলেন তো দেখি, বলেন প্রাইস কত? এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র এক হাজার আচ্ছা, এটা সুন্দর স্টোন উইথ ইয়ারিংসের প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। I hope যারা বুঝতে পারছেন এটা ফুল অ্যান্ড স্টোন, স্টোনের প্রোডাক্টস এত রিজনেবল প্রাইসে হয় না। এটার প্রাইস এক হাজার পঞ্চাশ আর আমাদের চুটটার প্রাইস হচ্ছে এক হাজার আশি টাকা। যার যেটা পছন্দ হয় এখন অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে নাজমা Fashion Jewellery পেজে অর্ডার করে দিবেন। এটার মধ্যে অল সাইজ অ্যাভেলেবেল। আমাদের বেস্ট বিউটিফুল একটা কি বলবো, বেস্ট বিউটিফুল একটা জিনিস বা সুন্দর চুর।